কলবে সালিম দান করেছিলেন, কারাগারে রেখাও এরা প্রধানমন্ত্রী থাইকাও এই অন্তরে শান্তি ছিল না। অন্তরের শান্তি দেওয়ার একমাত্র মালিক বলেন না, পৃথিবীর আর কারো ক্ষমতা নাই। এই আজকে শুক্রবারে জুমার নামাজ পড়ছেন? পড়ছেন? অন্য নামাজের খবর নিলে অনেকগুলো হাত নেমে যাবে, অন্যগুলোর খবর নিব না, কিন্তু শুক্রবারের নামাজ পড়ছেন তো? সত্যি বলবেন, নামাজ পড়ে বের হওয়ার পরে আমার সাথে একমত হওয়ার দরকার নেই, বিরোধিতা থাকলে বিরোধিতা করবেন। মসজিদ থেকে শুক্রবারের জুমার নামাজটা পড়ে বের হলে অন্তরটা কেমন লাগে বলেন না, কেমন লাগে? এটা প্রশান্তি অনুভব করেননি, এটা ইমানের লক্ষণ। সুবহানাল্লাহ। জুমার নামাজ পড়ে বের হয়েছে, মনটা অন্যান্য দিনের চাইতে, এটার কারণ কি জানেন? এই যে আপনার ভিতরে আল্লাহ একটা কলব দিছে না, আত্মা, এই কলব এই আপনার যে বড় বাড়ি এটা চিনে না, আপনার বিশাল বড় গাড়ি এটা বুঝে না, আপনার সুন্দরী বউ এটা বুঝে না। এই কলব সুন্দরী নারী চিনে না, বাড়ি চিনে না, গাড়ি চিনে না, টাকা পয়সা চিনে না। এই কলব চিনে তার মালিককে। ওই মালিককে যখন সে সিজদা দিতে পারে তখন সে প্রশান্তি পায়, তখন সে প্রশান্তি পায়। এই প্রশান্তি জুমার নামাজের পরে অন্তরে যেমন ফ্রেশ লাগে, এই ফ্রেশনেস, এই প্রশান্তি লক্ষ লক্ষ টাকা দিয়া বাড়ি কইরাও পাবেন না। সুবহানাল্লাহ। এটাই সফলতা, মুমিনের সফলতার জায়গা এটা। এই দুনিয়ায় মুমিন রিকশাওয়ালা হইতে পারে, কিন্তু কোটি কোটি টাকাওয়ালা মুনাফিক কিংবা গাদ্দার কিংবা কাফেরের চাইতে তার অন্তরে শান্তি বেশি। অন্তরের শান্তি টাকা দিয়ে কিনা যায় না, এটা এক বিশাল বিষয়, বিশাল বড় ব্যাপার। একেবারে দিন আনে দিন খায়, তাই দেখবেন ওই বাবা কি শান্তি, ঘরে বয়ে বইয়া বউয়ের নিয়ে গল্প করে, পোলাপান নিয়ে গল্প করে, নামাজ পড়ে, সুন্দরভাবে চলতেছে, হায় হাসি খুশি, কি সুন্দর সংসার। বড় লোকের ঘরে ঢুকিয়ে দেখেন খালি ঠাস ঠুস শব্দ শুনবেন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য প্রশান্তিটা, সফলতাটা এই দুনিয়া কিংবা আখিরাতে। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক আরেক জায়গায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আরেক জায়গায় আল্লাহ বলছেন, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করাই হলো মুমিনের সফলতা। আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করাই সুন্নাহ অনুযায়ী কয়েকদিন চলে দেখেন না জিন্দেগিতে, অল্প কয়েকদিন নামাজ ত্যাগ করবেন না, কারো কারো গালি দিবেন না, কষ্ট দিবেন না, কারো উপরে জুলুম করবেন না, মিথ্যা বলবেন না, পরনিন্দা করবেন না। কয়েকদিন একটু টাইটলি একবারে খুব শিওর হয়ে এবং খুবই হুঁশিয়ারের সাথে সাবধানতার সাথে চলবেন কয়েকটা দিন। সুবহানাল্লাহ, দেখেন না কি প্রশান্তি পান। কলবকে যত গুনাহের দিকে নিয়ে যাবেন, আল্লাহ মাফ করুন, তত গুনাহের দিকে যাবেন। সমাজে একটা সবচেয়ে বাজে একটা সমস্যা কি জানেন? কিছু মানুষ আছে দেখবেন বলবে ও এমনই, এই কথা খুবই মারাত্মক। সাবকনশিয়াস মাইন্ডে, অবচেতন মনে এই কথাটা যাকে ঢুকাইয়া দেওয়া হয়েছে এই মানুষটা ভালো হওয়ার সম্ভাবনা কম। অনেকে দেখবেন মা, চাচি কিংবা বাড়ির মানুষ বলবে এই একটু বেশি রাগ, বলে ওরা একটু বেশি, সেও চিন্তা করে আমার তো রাগ একটু বেশি, তাহলে আমার দেখাই দিব। হয় কি হয় না এরকম? যেহেতু রাগ একটু বেশি হয়েছে, একটু কিছু হইতে এক একটা যায়, আচরণ খারাপ করে। কিছু লোক আছে দেখবেন বলবে একটু এই টাইপের উল্টাপাল্টা করে, সে আরো মজা পায়, সে হয়তো খারাপ কাজে জড়ায় যায়। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এগুলা না, নিজেকে নিজের ক্যারেক্টার অন্য কি বলবো এটা ফিট করে নেবেন না, আমার ক্যারেক্টার মনে হয় এটা, আমি অমুক, আমার পরিচয় এটা, আমি এটাই করবো না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ পাক ডাকতেছে, আল্লাহর দিকে ফিরে আসো। হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন গুনাহ ছেড়ে তার মালিকের দিকে ফিরে আসে, একজন একেবারে বড় সফরে বের হওয়া, দূরের সফরে বের হওয়া ব্যক্তি মুসাফির, উট নিয়ে বেরোইছে, সাথে অল্প খাবার আর অল্প পানি। হঠাৎ করে এক জায়গায় উনি রেস্ট নিছে, উটটাকে রাইখা বিরতি দিছে। ওই জায়গায় উটও নাই, খাবার পানিও নাই, খাবারও নাই, যাওয়ার জায়গা নাই, দূর দূরান্তে বাড়ি ঘর, পায়ে হাইটা কোন দিকে যাবে, হয়রান পেরেশান, ক্লান্ত শরীর, গরমে শরীর ঘামতেছে, এমন অবস্থায় খাবার পানি নাই, খাবার নাই, পেরেশান হয়রান, চোখটা লেগে গেছে। ঘুম থেকে উঠে যদি আবার দেখে তার উটটা খাবার আর পানি নিয়ে চলে আসছে, বলেন তো কেমন খুশি হবে, কেমন খুশি হবে? আমার কথা বুঝলেন না?
ওই উটওয়ালা গরমে ঘামে পড়ে আছেন, ক্ষুধার জ্বালায় ছটফট করতেছেন, পানির জ্বালায় গরমে। ওই লোকের উট চলে যাওয়ার পর আবার যদি খাবার পানি সহ উটটা চলে আসে, যেমন খুশি হন, একটা বান্দা গুনাহ থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ পাক ওই উটওয়ালার চাইতে কোটি গুণ বেশি খুশি হন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একটা দুইটা তিনটা নয়, এই দুনিয়ায় আমাদের সমস্যা আছে, শয়তানের ধোঁকা একটার পর একটা। একটা গুনাহ করে ফেলছেন, শয়তান পরের ধোঁকাটা দিয়ে দিবে। আপনি তওবা করতে চাইবেন, দিবে না, বলবে যে তুই এত বড় গুনাহ করছিস, এখন আর নামাজ পড়লে কি? এটা একেবারে সুন্দর একটা ধোঁকা, এত বড় গুনাহ করছিস, এখন আর মাফ চাইলে কি? এই টাইপের। এতে করে হয় কি, একটা গুনাহ থেকে ওই মানুষটা আরেকটা গুনাহ দিকে যায়, আরেকটা গুনাহ থেকে আরেকটা গুনাহ দিকে যায়, তাই সে মনে করে আর ভালো হওয়ার সুযোগ নেই। এটা তো দুনিয়ার নিজাম। দুনিয়ায় মানুষ অফিসে চাকরি করে, কলকারখানায়, গার্মেন্টস ফ্যাক্টরিতে, প্রশাসনিক, একদিন চাকরিতে যায় না, ভুল হয়ে গেছে, হুমকি দেয়, গালি দেয়, দ্বিতীয় দিন বের করে দিতে চায়, তৃতীয় দিন একই কাজ করলে বের করে দেয়, আর কোনো মাপ চাইলে ক্ষমা করে। এখন আমাদের মনও ওইটাকেই মেনে নিছে যে মনে হয় আর মাপ পাবো না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একবার নয়, দুইবার নয়, যদি লাখবার ভুল করিস, লাখবার গুনাহ করিস, অন্তর থেকে যদি খাঁটি তওবা করে ফিরে আসতে পারিস, যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করে ফিরে আসতে পারো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আবার আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলোকে সাইয়্যাতিহিম হাসানাত, নেকি দ্বারা পরিবর্তন করে তোমাকে জান্নাতে দিয়ে দিবে। সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এমন দয়ার মালিক, এমন দয়ার মাওলা। নামাজ পড়বো তো আমরা ইনশাআল্লাহ। আসুন এবার সফল মুমিনদের কিছু গুণাবলী আল্লাহ পাক কোরআনে যেগুলো বলেছেন। কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল। কোন মুমিনরা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে তারা সফল। আসেন মিলাই। আল্লাহ বলতেছেন দুনিয়ায় তোমরা যাদেরকে সফল মনে করো, আল্লাহর দৃষ্টিতে এরা সফল না, বরং এরা ব্যর্থ। দুনিয়ার তাদেরকে যারা সফল মনে করো, এরা আল্লাহর কাছে সফল না। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদেরকে বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন ভাবে আমি সৃষ্টি করেছি। কেউ কালো, কেউ সাদা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ মোটা, কেউ চিকন, কেউ আফ্রিকান, নাইজেরিয়ান, রাশিয়ান, চাইনিজ, কেউ বাঙালি, কেউ ইন্ডিয়ান, কেউ জাপানি। এগুলো আমার কাছে দেখার বিষয় না। কে কালো কে সাদা এগুলো আমি আল্লাহ দেখি না। আমার কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কে কত বেশি আল্লাহকে ভয় করে সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, অতএব আল্লাহ পাকের দৃষ্টিতে সফল হলো তারা যারা খুশু খুজুর সাথে আল্লাহ পাকের হুকুম নামাজ আদায় করে।